সেদিন সকালে রান্না করছি, এমন সময় এক বন্ধুর ফোন এলো, শোন তোর বাড়িতে আসবো বিকেলে, চায়ের সাথে স্ন্যাক্স রেডি রাখবি। আমিও ভাবতে লাগলাম কি বানানো যায়, ফ্রিজে সেরকম কিছুই স্টক নেই। এমন সময় হঠাৎ মাথায় এলো, যখন mocha রান্না করছি কেননা এটা দিয়েই কিছু একটা জুগাড়ু স্ন্যাক্স বানিয়ে ফেলি। ব্যাস, জैसे দিমাগ কি বাত্তি জ্বলি, সাথে সাথে কিছুটা রান্না করা mocha আলাদা করে তুলে নিলাম। একটা ডিম আর আলুও সেদ্ধ করে নিলাম। এবার খোসা ছাড়িয়ে ডিম আলু গ্রেট করে নিলাম। একটা চিজ কিউবও অ্যাড করলাম সাথে। এবার যে মোচাটা তুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। যেহেতু রান্নার সময় নুন, হলুদ, মিষ্টি, আদা, জিরে, লঙ্কা, গরম মশলা, ভাজা বাদাম সব কিছুই দেওয়া ছিল, তাই আলাদা করে আর কোনো মশলা দিচ্ছি না, শুধু একটু ব্ল্যাক পেপার দিলাম। ডিম আর আলুর জন্য নুন দিতে হতো, কিন্তু চিজে সল্ট অলরেডি থাকে, তাই আর দিলাম না। এবার সব কিছু আলতো হাতে মেখে নিয়ে বলের শেপ বানিয়ে নেব। এবার কর্নফ্লাওয়ারের স্লারি রেডি করলাম আর নুন দিয়ে ব্রেড ক্রাম্ব রেডি করলাম। এবার একটা করে বল কর্নফ্লাওয়ারের স্লারিতে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নেব। চাইলে সিঙ্গেল কোট করা যায়, আমি ডাবল কোট করছি। এরপর ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। কয়েক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। এই পর্যায়ে এগুলোকে জিপলক ব্যাগে ভরে ফ্রিজারে স্টোর করা যায় অন্য কোনো সময় খাওয়ার জন্য, কিন্তু আমরা যেহেতু আজকেই খাবো তাই আর স্টোর করছি না। এবার মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে আমি এয়ার ফ্রায়ারে ভাজবো, ডিপ ফ্রাই করব না। ব্যাস রেডি আমাদের মোচার জুগারু স্ন্যাক্স, বা এটাকে মোচার চপও বলা যায়। চায়ের সাথে হেব্বি লাগে খেতে। বন্ধু আমার খুব খুশি হয়েছিল। এবার তোমরা ট্রাই করো আর কমেন্টে আমাকে জানাও কেমন হলো।